প্রিমিয়াম মানের একটা বেডশিট চলে আসছে, যেটা হচ্ছে সম্পূর্ণ চায়না, বাংলাদেশের কোনো ছোঁয়া নাই। এই ধরনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
আচ্ছা,
বিছানা চাদরের সাথে আপনার কমফোর্টারের কাভারের এক পাশটা মিল আছে। 7 feet by 8 feet king size, সবচেয়ে বড় সাইজ, খুবই আরামদায়ক হবে। এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। যে মেটেরিয়ালটা কি, ফেব্রিক্স কি, সবকিছু এখানে লেখা আছে।
এই যে,
বাংলাদেশের কোনো হাতের ছোঁয়া নাই, সম্পূর্ণ ইম্পোর্টেড একটা প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, যাদের বার্থডে আছে বা বিয়ে শাদী অনুষ্ঠান আছে, এটা অনায়াসে গিফট করতে পারবে। অনেকগুলো কালার আছে, যারা আগে মেসেজ করবেন তাদেরকে দিতে পারবো।
এই যে একটা আছে পিঙ্ক কালারের ভিতরে, এই ডিজাইনটা তো সুন্দর,
এই ধরনের একটা কমফোর্টার আপনাকে ফ্রি দিব। এই যে দেখেন, এটা ময়লা হবে কম।
এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন।
আমাদের এগুলো একজনই নিয়ে গেছে 20 পিস। এই জিনিস সবাই চায় কিন্তু পায় না। ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিলাম, আপনার শীতকাল একবারে লাক্সারিয়াস হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে সকলেই ভালো আছেন। আজকে কিন্তু খুব চমৎকার একটা জিনিস নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আর সেটা হচ্ছে অরিজিনাল চায়না কমফোর্টার এবং বেডশিটের কালেকশন। তো যারা চাচ্ছেন একই সাথে কমফোর্টার এবং বেডশিট থাকবে এরকম একটা কম্বো নিতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তবে এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। তো বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে কি কি ডিজাইন, কি কি মডেল থাকতেছে বা কি কি কালারগুলো থাকতেছে, কোয়ালিটি সম্বন্ধে, প্রাইস সম্বন্ধে সবকিছুই ধারণা দিব। তো এই মুহূর্তে কিন্তু আমরা আছি এশিয়ান মার্টে, আর আমার সামনে কিন্তু আছে আরিফ ভাই এবং হচ্ছে রাকিব ভাই। আরিফ ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে তো শুনলাম যে খুব চমৎকার একটা কোরিয়ান কি যেন বলে চায়না একটা কমফোর্টার সেট নিয়ে আসছেন।
জি জি জি, সেই সাথে একটা অফারও থাকবে। একটা সুন্দর একটা প্রিমিয়াম মানের একটা বেডশিট চলে আসছে, যেটা হচ্ছে সম্পূর্ণ চায়না, বাংলাদেশের কোনো ছোঁয়া নাই।
আচ্ছা,
এটাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সুন্দর একটা প্যাকেজ। এই যে দেখেন, চায়না, সম্পূর্ণ চায়না। এটা সাথে থাকবে, এটা একটা প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে? থাকবে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা থাকবে হচ্ছে কমফোর্টারের কভার, কমফোর্টারের কভার।
কমফোর্টারের কাভার। আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখতেছি অলরেডি আপনি হচ্ছে যে এখানে অলরেডি আপনার শু করা আছে, তো এটার মধ্যে কি কি?
জি, এই যে এই ডিজাইনটাই দেয়া আছে। হ্যাঁ, আমি এইটাই সেই ডিজাইন, আমি বলে দিই কি কি থাকবে, এক এক করে দেখিয়ে দিই।
ও, এটাই সেই ডিজাইন। আচ্ছা, খুব চমৎকার লাগতেছে তো এটা।
দুইটা মাথার বালিশের কভার, হ্যাঁ, এই ধরনের দুইটা মাথার বালিশের কভার থাকবে, সম্পূর্ণ টুইল কটনের মধ্যে, খুবই সফট।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একটা বিছানা চাদর। বিছানা চাদরের সাথে আপনার কমফোর্টারের কাভারের এক পাশটা মিল আছে,
মানে এটার কালেকশনটা হচ্ছে আপনার কমফোর্টারের কাভার সহ হবে।
কমফোর্ট সহ হবে।
আচ্ছা, ভিতরে কি কি কমফোর্টার থাকবে?
এইটাতে হ্যাঁ কমফোর্টার থাকবে না, থাকবে হচ্ছে কমফোর্টারের কাভার। আমরা আপনাদের কথা চিন্তা করে আপনার একটা কমফোর্টার একটা গিফট করতেছি। এই ধরনের একটা কমফোর্টার আপনি গিফট পাবেন।
আচ্ছা, যেহেতু কাভার দিচ্ছে, কাভারের সাথে তো অবশ্যই একটা কমফোর্টারের দরকার, তারা কিন্তু কমফোর্টারটা ফ্রি দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিচ্ছি। জি, এটা খুবই প্রিমিয়াম মানের, খুবই সফট, খুবই আরামদায়ক।
আচ্ছা, বিশেষ করে কাপড়ের সফটনেসটা দেখেন, মোম পলিশের মতো।
হ্যাঁ, অনেক সফট। এবং আমি যেটা বারবার বলতেছি, যেটা হচ্ছে বাংলাদেশের কোনো হাতের ছোঁয়া নাই, সম্পূর্ণ ইম্পোর্টেড একটা প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে আপনারা এই ধরনের একটা প্রিমিয়াম মানের কমফোর্টার পেয়ে যাবেন।
সাইজটা কতটুকু হয়?
7 feet by 8 feet king size, সবচেয়ে বড় সাইজ।
কিং সাইজের মধ্যে হবে।
হ্যাঁ, যারা একটু প্রিমিয়াম কিছু পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে টুইল কটনের মধ্যে, খুবই আরামদায়ক হবে। এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, খুবই সফট, খুবই মসৃণ। আপনি কাছে আসেন, আপনার গায়ের সাথে এটা খুবই অ্যাডজাস্ট হয়ে যাবে।
বিশেষ করে ইম্পোর্ট প্রোডাক্ট তো কোয়ালিটি গুণগত মান খুবই ভালো।
হ্যাঁ খুবই সফট। এবং এটা হচ্ছে আমরা যে কমফোর্টার কাভারটা বলতেছি, এটা হচ্ছে কমফোর্টার কাভার। এই যে ধরনের আপনি আপনার বাসায় যদি পুরাতন ল্যাব থাকে, কম্বল থাকে, আপনি ওইটাও ব্যবহার করতে পারবেন যদি এটা না থাকে।
এখানে একটা জিপার থাকবে, ওইটাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আপনি হ্যাঁ দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কমফোর্টার ব্যবহার করতে পারবেন অথবা আপনি ল্যাব কম্বলও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সাথে তো দিয়ে দিচ্ছেন একটা ল্যাপ কম্বলও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এবং আরেকটা বিশেষ আকর্ষণ হলো যে এই দেখেন, এটা হচ্ছে আমাদের যে বিছানা চাদরটা, হ্যাঁ এটা হলো চাদর, চাদরের সাথে এই যে দেখেন এটা চাদর সম্পূর্ণ কিন্তু আলাদা, চাদরের সাথে এই যে কমফোর্টারের এক পাশ, মানে এক পাশটা সম্পূর্ণ মিল রয়েছে, যার কারণে আপনার দেখতে যেন সুন্দর লাগে।
আচ্ছা, মিল রয়েছে। নর্মালি তো এগুলো আমরা 5 স্টার হোটেলে দেখি।
5 স্টার হোটেলেই থাকে ভাই, এগুলো হচ্ছে 5 স্টার হোটেলেই থাকে। আজকে যে দামে আমরা আপনাকে দিচ্ছি এটা সবাই কিনতে পারবে, একবার সবাই কিনতে পারবে।
আচ্ছা, তো কালারগুলো কি কি থাকতেছে এগুলোর মধ্যে?
এটা অনেকগুলো কালার আছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই, অনেকগুলো ডিজাইন আছে। যেমন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, সেম এইরকমই পাবে, কাভার পাবেন, পরে হচ্ছে আপনার কমফোর্টার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টার
কমফোর্টার কি কাস্টমারের কালার অনুযায়ী নিতে পারবে, চয়েস অনুযায়ী নাকি?
না, কমফোর্টার যেহেতু আমরা ফ্রি দিচ্ছি, আমরা যেটা দিব ওইটাই নিতে হবে।
আচ্ছা, কমফোর্টার তো ভিতরে থাকবে,
আমরা যেটা আপনাকে, হ্যাঁ কমফোর্টার ভিতরে থাকবে, আমরা কমফোর্টারটা আলাদা দিয়ে দিব, এভাবে কমফোর্টার আলাদা দিয়ে দিব, আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, সমস্যা নেই। এই যে এই ফটো দেখেন, হ্যাঁ আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন।
জাস্ট ডিজাইন হচ্ছে আপনার এইরকম হবে।
এই যে দেখেন
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একটু কালারফুলের ভিতরে, তাই না?
অনেক সুন্দর ভাই, অনেকগুলো ইয়া আছে, এই যে হ্যাঁ অনেকগুলো ইয়া আছে। এই যে দেখেন এবারে কিভাবে কি, মানে এটা যে মেটেরিয়ালটা কি, ফেব্রিক্স কি, সব কিছু এখানে লেখা আছে।
আচ্ছা, এই যে তুলো দেখেন একদম, কিন্তু এটা একদম শিমুল তুলার মধ্যে জিনিসটা।
হ্যাঁ মানে আমি বলি ভাই, এটা যে দেখেন এটা একটা প্যাকেজ, হ্যাঁ এই প্যাকেজটা আপনি এইভাবেও কোথাও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, কাউকে গিফট করতে চাইলে গিফট করতে পারেন।
এইটাতে হ্যাঁ কাউকে গিফট করতে পারবেন, যাদের বার্থডে আছে বা বিয়ে শাদী অনুষ্ঠান আছে, এটা অনায়াসে গিফট করতে পারবেন।
আচ্ছা,
এটা বারবার বলতেছি, বাংলাদেশের হাতের কোনো ছোঁয়া নাই। অনেকেই আছে যে এই ধরনের প্রোডাক্টগুলো বাইরে থেকে নিয়ে এসে বাংলাদেশে আবার নতুন করে ম্যানুফ্যাকচারিং করে, এ ধরনের কোনো কিছু নাই। এটা সম্পূর্ণ ইম্পোর্ট, সম্পূর্ণ ইম্পোর্ট, একবার বাংলাদেশের হাতের কোনো ছোঁয়া নাই, একবার ডিরেক্ট চায়না থেকে আসছে।
ইম্পোর্টেড।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
তারপর এই একটা আছে, হ্যাঁ, এটা কিন্তু আপুরা নিতে পারেন চাইলে, আপুদের রুমে আসলে ইয়ে করার জন্য, ডেকোরেশন করার জন্য।
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এবং অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এই যে একটা আছে পিঙ্ক কালারের ভিতরে, এই কালারটা অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এখানে লেখা আছে সুইট লাইফ।
আচ্ছা, একদম সুন্দর হয়ে যাবে।
এটা আসলে নিলে আপনার জীবন সুন্দর হয়ে যাবে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে শীতের মধ্যে, এগুলো মিস করবেন না। আমাদের কাছে খুবই কম কোয়ান্টিটির আছে, যারা আগে মেসেজ করবেন তাদেরকে দিতে পারবো।
আচ্ছা, এই ডিজাইনটা তো সুন্দর।
এই ডিজাইনটাও সুন্দর, একবারে সিম্পলের মধ্যে।
আচ্ছা, তা আমি কিন্তু দর্শকদেরকে আবার ভাই আবার আরেকটু ক্লিয়ার করে দেন দর্শকদেরকে, এটার সাথে কি কি থাকবে,
হ্যাঁ এটার সাথে মানে আমরা আপনাকে এই প্যাকেজটা বিক্রি করতেছি, মানে এইটা আপনাকে বিক্রি করতেছি।
মানে এটার মধ্যে কি কি থাকবে?
এটার মধ্যে থাকবে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কমফোর্টারের কভার।
কমফোর্টারের কভার থাকবে, এই যে আমরা যে কভারটা দেখতেছি।
হ্যাঁ কমফোর্টারের কভার, হ্যাঁ কভারটা দেখতে পাচ্ছেন।
আর এটার সাথে কমফোর্টারের কভারের সাথে কি ফ্রি থাকবে?
আমরা একটা কমফোর্টার ফ্রি দিব আপনাকে।
কোন কমফোর্টারগুলা?
এই যে কমফোর্টারগুলো, এই ধরনের একটা কমফোর্টার আপনাকে ফ্রি দিব।
আচ্ছা
কমফোর্টারটা একটু দেখাই দিই। এই ধরনের একটা কমফোর্টার আপনাদেরকে আমরা ফ্রিতে দিব। হ্যাঁ এটাও প্রিমিয়াম মানের একটা কমফোর্টার থাকবে।
আচ্ছা,
এই ধরনের কমফোর্টারগুলো আপনাকে ফ্রিতেই দিব।
একটু বের করে দেখান তো কমফোর্টারের কোয়ালিটিটা।
আচ্ছা
এই যে,
এটা হচ্ছে কমফোর্টার, যে কমফোর্টারগুলো আপনারা ফ্রিতে পাবেন।
কত চমৎকার কমফোর্টার। এটা কিন্তু যখন আপনারা কাভারের ভিতরে ইউজ করবেন তখন কিন্তু আর এই কালারগুলো দেখা যাবে না, আবার চাইলে আপনারা কাভার ছাড়াও ইউজ করতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, কাভার ছাড়াও ইউজ করতে পারবেন। এটাও খুব ভালো মানের, এটা 10 আউন্সের, খুবই সফট, খুবই মসৃণ।
ওকে,
এটা দেখেন, হ্যাঁ টোটাল 5 পিসের একটা প্যাকেজ।
টোটাল থাকতেছে মানে 5 পিসের একটা সেট,
হ্যাঁ, এই প্যাকেজটার দাম থাকবে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা।
আচ্ছা, তো আমরা যদি এই কমফোর্টার ইয়ার কি যেন বলে বেডশিটের কাভারগুলো দেখি, এই যে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন ময়লা হবে কম, মানে ক্লাসিক একটা কালার কিন্তু এটা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা ময়লা হবে কম ভাই, এটা ক্লাসিক কালারের মধ্যে। হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এই কালারটা দেখেন, পিঙ্ক কালারের মধ্যে।
তারপর একটা আছে যে পিঙ্ক কালারের ভিতরে। তো এগুলো হচ্ছে লাক্সারিয়াস, মানে এগুলো সবসময় ব্যবহারের জন্য না।
এটা হচ্ছে, হ্যাঁ এইটা দেখেন ভাই, এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এটা আপনার বাসায় যখন আপনি ইয়া করবেন অনেক সুন্দর হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের এগুলো একজনই নিয়ে গেছে 20 পিস। হ্যাঁ, উনি হচ্ছে, ভাই আমি একটা গল্প বলি আপনাকে, একজন সেনাবাহিনীর লোক আসছিল, উনি আইসা দেখে 20টা নিয়ে গেছে।
মানে কত সুন্দর লাগতেছে এগুলা।
হ্যাঁ, 20টা নিয়ে গেছে।
আচ্ছা,
আপনি বিলিভ করতে পারবেন না, কারণ এই জিনিস সবাই পায় না, এই জিনিস সবাই চায় কিন্তু পায় না। যেহেতু আপনি এই ধরনের একটা দামে পাচ্ছেন, এই ধরনের একটা অফারে পাচ্ছেন, আমি বলবো যে এটা আপনি 2-3টা নিয়ে রাখেন, আপনার কাজে দিবে।
মানে আচ্ছা,
এটা কমফোর্টারের দামই তো ভাই 3000 টাকা, 3000 টাকা না, বাজারে এখন একটা কমফোর্টার 3000-3500 টাকা।
ভালো একটা বেডশিট কিনতে গেলে 3-4 হাজার টাকা লাগে।
হ্যাঁ, বেশি 3000 টাকা। কিন্তু এই ধরনের প্রিমিয়াম মানের একটা বেডশিট পাচ্ছেন, সাথে একটা কমফোর্টার। হ্যাঁ,
আর বালিশের সাইজ ইয়াগুলো যদি দেখি কাভারগুলা,
বালিশের কাভারগুলো দেন ভাই, সম্পূর্ণ ইউনিক। আপনারা এতদিন দেখছেন বালিশের কাভার কোথায় থাকে, এখানে এখানে থাকে।
আচ্ছা ওকে, মানে এটা যখন এভাবে থাকবে দেখেন কোনো কত সুন্দর লাগতেছে।
এটা দেখেন টোটালি ডিফারেন্ট, এটা হচ্ছে এখান থেকে শুরু হয়। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, মানে লাক্সারিয়াস একটা জিনিস, কোয়ালিটি।
ভাই, এটা এত মসৃণ, এত সফট, হ্যাঁ, এত লোভনীয় একটা প্রোডাক্ট।
ওকে, যারা একটু শৌখিন আছেন চাইলে এই ধরনের একটা আইটেম কিন্তু আপনারা রাখতে পারেন।
হ্যাঁ, এই ধরনের একটা আইটেম আপনারা নিয়ে রাখতে পারেন। সাথে মাত্র 5500 টাকা।
প্রাইসটা পড়বে কত?
এটার সাথে কিন্তু কোনো কিছু ফ্রি ছিল না, এটা চায়নারা কিন্তু কোনো কিছু ফ্রি দিচ্ছে না। এটা হ্যাঁ, আপনাদের কথা চিন্তা করে আমরা আপনাকে একটা কমফোর্টার ফ্রিতে দিচ্ছি।
মানে তারা শুধু হচ্ছে বেডশিটটা কাভারগুলো দিচ্ছে। ওকে, তাহলে এই বাজেটের মধ্যে সবকিছু পাচ্ছে, টোটাল 5 পিস
হ্যাঁ, 5500 টাকা ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিলাম। 5500 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্ট অর্ডার করবেন, এই ধরনের একটা প্রোডাক্ট অর্ডার করবেন, সাথে চলে যাবে একটা কমফোর্টার।
কমফোর্টার।
হ্যাঁ, আপনার শীতকাল একবারে লাক্সারিয়াস হয়ে যাবে।
তো যারা এই সকল কালারগুলো থেকে বেছে বেছে নিতে চান, আপনার কোন কালারটা প্রয়োজন বা তাদেরকে বললে তারা ফুল পিক দিবে আপনাদেরকে। সারা বাংলাদেশ থেকে কিন্তু পছন্দ করে আপনারা এই ধরনের ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন। অনেক অনেক মডেল আছে। আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায় ভাইয়া?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37। আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে একটা বেডশিট বিক্রি করি আমরা অনেক আগে থেকে। আমাদের কাছে অনেক ধরনের অনেক কোয়ালিটির বেডশিট আছে, 3D আছে, আপনার চায়না আছে, 3D আছে, একবারে সব কিছুই আছে।
আচ্ছা, এছাড়াও যেগুলো আমরা চায়না বা লোকাল যেগুলো আছে, আমাদের দেশীয় প্রোডাক্ট যেগুলো আছে।
আপনি চাইলে আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আমরা বেস্ট কোয়ালিটির ভালো মানের প্রোডাক্ট আপনাদেরকে দিব। হ্যাঁ, এবং হচ্ছে আপনারা যদি চান যে দোকানে এসে আপনারা দেখে নিতে পারবেন, হাতে ছোঁয়া লেগে বা হাতে দেখে ছুঁয়ে দেখে তারপর যদি নিতে চান তাও নিতে পারবেন। সব কিছুই অপশান আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37, বেস্ট কোকারিজ।